আসসালামু আলাইকুম, it's me Ali. আজকে দেখুন কি অসাধারণ একটা জায়গার মধ্যে আছি। জায়গাটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে। আমি বাইক দিয়ে চলে আসলাম বিনা পাসপোর্টে চুরাই পথে একদম ইন্ডিয়াতে বাইক নিয়ে চলে আসলাম। জায়গাটা খুবই সিক্রেট, মেবি হয়তো আপনারা বুঝতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনারা সুনামগঞ্জ দেখতে পারতেছেন, বাট এটা সুনামগঞ্জের খুবই সিক্রেট একটা জায়গা। হয়তো লক্ষ লক্ষ পর্যটক আসে এখানে, বাট এই জায়গাটায় আসে না। রিজনটা হচ্ছে কি, এটা ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশ হচ্ছে অনেক দূরে। আমি এখন টোটাল ইন্ডিয়ার মধ্যে আছি। আমার ব্যাকগ্রাউন্ডে যত মানুষ দেখতে পারতেছেন প্রত্যেকটা মানুষই কিন্তু ইন্ডিয়ার। এখানে কিন্তু মানে নর্মালি মানুষ আসতে পারে না। আমি শাহ আরবিন মাজার আপনারা হয়তো অনেকেই চিনেন, মাজার দিয়ে একটা চোরাই পথ আছে, চোরাই পথ দিয়ে ডিরেক্ট এদিকে আসা যায়। কারণ আমাদের পিছনে একটা ছোট্ট পাহাড় আছে, যার কারণে আমাদেরকে বাংলাদেশের যে বিজিবিগুলো ওরা আমাদেরকে দেখতে পারতেছে না। বাট এখানে বাইক নিয়ে আসার উদ্দেশ্যটা কি, এখন যে সানলাইটটা আপনারা দেখতে পারতেছেন, সন্ধ্যার আগে যে সানলাইট, শীতের সময় যে সানলাইটটা দেখা যায় এখান থেকে, মানে কতটা শান্তি লাগে। আর বাইক নিয়ে আসার রিজনটা হচ্ছে, আমরা হেঁটে আসলে এখানে তিরিশ মিনিট লাগবে, আর বাইক দিয়ে আমরা চোরাই পথে দুই মিনিটেই চলে আসছি প্রায়। তো এই জায়গাটা আপনারা আসবেন, আমাদের আমার পক্ষ থেকে এটা পার্সোনালি ইনভাইট রইল আপনাদেরকে। আপনারা কিভাবে আসবেন আমি সব কিছু কমেন্টের মধ্যে বলে দিব। আর এই জায়গাটাতে আসলে একটা শান্তি পাবেন কি, আশেপাশে কোনো নয়েজ নেই, একদমই নীরব। আর জাদুকাটা নদী তো আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে জাদুকাটা নদীর একদম মিডিল পয়েন্টটা বলতে পারেন, ইন্ডিয়ার বর্ডার সাইড পড়েছে। বাট এই জায়গাটা একদম সিক্রেট রিজনটা হচ্ছে গিয়ে ভিউ হচ্ছে গিয়ে বাংলাদেশের ভিউ একদম ওইদিকে, ওইদিকে এখন ক্রাউড হয়ে গেছে, কোনো দিক দিয়ে ভালো লাগবে না। কিন্তু বর্তমানে শীতের সময় যদি আপনার জাদুকাটা নদীর ফ্লেভার নিতে চান তাহলে একমাত্র আপনাদের এখানে আসা দরকার। এখানে আসলে একটা সুন্দর মুহূর্ত, সানলাইটটা কীভাবে ঢুকে খুব কাছ থেকে দেখতে পারবেন। সেন্ট মার্টিন যেভাবে দেখা যায় ঠিক এভাবেই আপনার সানলাইট দেখতে পারবেন। দেখেন আমি স্পষ্ট দেখতে পারতেছি, একটু পরে দেখবো আমার সামনে দিয়ে ঢুকতেছে। তো কতটা অসাধারণ ফিল এটা আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। এটার সাথে মানে কতটা শান্তি লাগে এই ফ্লেভারটা দেখলে। তো thank you, আজকে এই পর্যন্তই। আমি আবার চেষ্টা করব এখানকার একটা আপডেট দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।